আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, আমি সোহেল your friend. আমাদের আরেকটি খুশির খবর বা সুখবর রয়েছে, আর সেটা হচ্ছে যে আমরা লাইভের পর থেকে যেদিন অ্যাশ স্যার আসছিলেন তারপর থেকে আমরা জানতাম যে আমাদের দুইটি প্রোডাক্ট শুধুমাত্র রেডি রয়েছে, কিন্তু না, আমাদের মাঝে আরেকটি প্রোডাক্ট সম্পূর্ণ রেডি, এমনকি সব কিছু টেস্ট করেও কমপ্লিট হয়েছে, সাকসেস সব দিক দিয়ে। আর এটা প্রকাশ করেছেন জন হোয়াইট এবং বিল মাস্ট। আজকে যে লাইভে তারা আসছিলেন সেটাতে এটা প্রকাশ করেছেন। এখন সবার মনে একটাই প্রশ্ন, কি সেই অ্যাপস, তার নামটা কি? তাহলে চলুন আমরা সেই অ্যাপস সম্পর্কে একটু জেনে নেই। গত 14 তারিখ মিস্টার Ash Mufareh লাইভে আসছিলেন, এটা আমি জানি, আপনারাও জানেন, এটা সবাই জানে। তবে উনি কিন্তু মিটিং করেছেন জুম দিয়ে, জুমে, কিন্তু আমাদেরকে লাইভ দেখিয়েছে বিভিন্ন ইউটিউব চ্যানেলে, মনে আছে এটা আপনাদের? আর সেটা সম্ভব হয়েছে শুধুমাত্র আমাদের নিজস্ব কোম্পানির অ্যাপসটা দিয়েই। এবার কি বুঝতে পেরেছেন? সাম্প্রতিক ওয়েবিনারটি সম্প্রচার করা হয়েছিল একই সাথে 8টি ইউটিউব চ্যানেল। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, একটি ইভেন্ট কিন্তু একই সময়ে বহু জায়গায় ছড়িয়ে দেওয়া হয়েছিল। সাধারণত একটি ওয়েবিনার শুধু একটি চ্যানেলে সীমাবদ্ধ থাকে, হয়তোবা এটা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তবে যদি আমরা কোনো অ্যাপস, স্ট্রিমিং অ্যাপস যদি ব্যবহার করে থাকি অথবা লাইভে যাওয়ার জন্য যে অ্যাপসগুলো আছে এটা যদি ব্যবহার করে থাকি, সেখানে আনলিমিটেড কিছু কাজ করা যায়। কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে আমাদের নিজস্ব সফটওয়্যার, যার মাধ্যমে আমাদের ওয়েবিনারের বার্তাটি পৌঁছে গেছে বিশ্বজুড়ে দর্শকদের কাছে। কেননা যদি এটা যে কোনো একটা চ্যানেলে সীমাবদ্ধ থাকতো হয়তো আমরা সবাই দেখতাম না, কিন্তু কারো না কারো ইউটিউব চ্যানেল আমরা রেখেছি সাবস্ক্রাইব করে। প্রত্যেকটাতেই আমরা লাইভ উপস্থিত না থাকলেও পরের দিন এসেছি, সেটা আমরা দেখেছি। সেটা সম্ভব হয়েছে আমাদের নিজস্ব অ্যাপসের জন্য। তবে এই অ্যাপসটি মার্কেটে কিনে পাওয়া যায়, কিন্তু এটা শুধুমাত্র ট্রাই করার জন্য, চেক করার জন্য যে কমপ্লিট আছে কি না দেখার জন্য একদম ডাইরেক্ট লাইভেই ট্যাগ টিম বলেছে যে এটাতে কোনো সমস্যা নেই, চালু করে দেন। চালু করে দিয়েছে, কাজ হয়ে গেছে। লাইভ স্ট্রিমিং অ্যাপস, আসলে এই অ্যাপসটার নাম কি, ও লাইভ স্ট্রিমিং দিবে না অন্য কিছু দিবে সেটা জানি না, তবে এটা লাইভ স্ট্রিমিং একটা অ্যাপস। আসলে এটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো যাই হোক, আমাদের এই ট্যাগ টিমের কাজ দেখে, আমাদের এই ট্যাগ টিমের গতি দেখে বোঝা যাচ্ছে যে ONPASSIVE কী করতে পারে বা কী হতে চলেছে। এটা আমাদের জন্য বিগ নিউজ। আমাদের অজান্তেই আমাদের ট্যাগ টিম একটি কাজ করে দেখালেন, পরীক্ষা করে দেখালেন, সেটাতেও তারা সাকসেস, কিন্তু আমরা জানি না এটা। আমাদের ট্যাগ টিম যে কতটা পাওয়ারফুল একবার ভাবুন, সে তার কাজেই এটা প্রমাণ করে দিয়েছে। তো যাই হোক, ইনশাল্লাহ আশায় থাকি, ভরসা আছে ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে একটা ভালো কিছু পেতে যাচ্ছি। সময় লাগবে, আপনি সর্বোচ্চ সময় নিয়ে রাখেন হাতে 2025 বা এর মধ্যেও হয়ে যেতে পারে, আবার হয়তো ব্যাস লাইভে আসতেছে। যাই হোক, তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।